ধর। Justice for RG Kar. দেখো কাঁধে মশাল ধর। Justice for RG Kar. দেখো কাঁধে মশাল ধর। Justice for RG Kar. জ্বলছে দেখো অভয় আগা ভরসা রাখো, লক্ষ মশাল জ্বলছে দেখো। অভয়ারা ভরসা রাখো। লক্ষ মশাল জ্বলছে দেখো। অভয়ারা ভরসা রাখো।
আরজিকর মেডিকেল কলেজের তরুণী চিকিৎসক পড়ুয়ার খুন এবং ধর্ষণের ঘটনার দ্রুত বিচার, হাসপাতালগুলির নিরাপত্তা, থ্রেট কালচারের বিনাশ ও সাগর দত্ত হাসপাতালের নিরাপত্তার দাবিকে সামনে রেখে সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতালের West Bengal জুনিয়র ডাক্তার ফ্রন্টের সদস্যরা সাগর দত্ত মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে ডানলপ মোড় অব্দি মশাল মিছিল সংগঠিত করলেন।
হ্যাঁ, আমরাও সেটাই দেখলাম।
অভয়ারা ভরসা রাখো।
আমরা অনারেবল চিফ মিনিস্টার, তার কথায় আমরা আশ্বস্ত হয়েছিলাম।
ভয় পেয়েছে প্রশাসন।
সিকিউরিটি আমাদের প্রমিস
ভয় পেয়েছে প্রশাসন।
হয়েছে এবং বাকিটা আস্তে আস্তে
ভয় পেয়েছে প্রশাসন।
এই কথায় আমরা পার্শিয়াল সিজ ওয়ার্ক যেটা ছিল সেটা আমরা উইথড্র করেছিলাম এবং করে আমরা কাজে জয়েন করেছিলাম। কিন্তু আমরা কার্যক্ষেত্রে
আন্দোলন তীব্র হচ্ছে।
যে সিকিউরিটির অবস্থা আগেও যেরকম ছিল এখনো সেরকম আছে।
আন্দোলন তীব্র হচ্ছে। আন্দোলন তীব্র হচ্ছে।
এখানকার যারা সিকিউরিটি তারা নীরব দর্শকের ভূমিকা নিয়েছে খানিকটা, সিসিটিভি অ্যাডিকুয়েট না,
এবার হবে অসুর নিধন।
তার জন্য পর্যাপ্ত আমরা যে সিকিউরিটি ডিমান্ডগুলো চেয়েছিলাম সেগুলো কোনোভাবেই ফিল আপ হলো না, তাই জন্য আমাদের আবার কমপ্লিট সিজ ওয়ার্কে যেতে হয়েছে।
এবার হবে অসুর নিধন। এবার হবে অসুর নিধন। এবার হবে অসুর নিধন।
Bureau report, channel 24x7।